আজ আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার maslandapur এলাকায়, যেখানে খেয়ালী ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয়েছে এক বিশেষ বিনামূল্যে স্বাস্থ্য শিবির, পরীক্ষা শিবির। আমরা দেখতেই পাচ্ছি সকাল থেকে এখানে মানুষের ভিড় লেগেই রয়েছে। খেয়ালী ফাউন্ডেশনের উদ্যোগে গ্রামের মানুষ যথেষ্ট সাড়া দিয়েছেন, আমরা দেখতেই পাচ্ছি। নমস্কার, আমরা কথা বলে নেব খেয়ালী ফাউন্ডেশনের অন্যতম সদস্য তরুণ হালদার মহাশয়ের সাথে। এখানে কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে ডক্টর স্বপন মণ্ডল স্যারের সহযোগিতায়, এবং থাকছে blood test, BMD, sugar, uric acid, সাথে ডাক্তারবাবু যে মেডিসিনগুলো দিচ্ছে সেই মেডিসিনগুলি বিনামূল্যে প্রদান করা হচ্ছে।
এই সংগঠনটি কতদিন ধরে চালানো হচ্ছে?
এটা সংগঠনটা কোভিডের আগে থেকেই আমাদের চিন্তাভাবনা ছিল, কিন্তু কোভিডের থেকেই আমরা মানুষের দুর্দশা দেখে ফার্স্ট শুরু করি, তারপরেই আমাদের আস্তে আস্তে রেজিস্ট্রেশন কমপ্লিট করে আজকে আমরা এই মানুষের জন্য পরিষেবাগুলো দিতে পারছি। সেখানে 100-র বেশি বাচ্চাদের আমরা বিনামূল্যে মানে পড়ার যাবতীয় যা কস্ট আছে, টিউশন থেকে শুরু করে খাতা, পেন, পেন্সিল টোটালটাই আমাদের দায়িত্বে আছে। সাথে আমাদের maslandapur Gobardanga Habra চত্বরে অক্সিজেন পরিষেবা আমরা 24 আওয়ার্স দিয়ে যাচ্ছি।
বাইরে থেকে কি কোনো অনুদান আসছে নাকি আপনারা নিজেরাই?
না, আমরা এখনও কোনো অনুদান পাইনি। আমাদের যে সদস্যরা আছে এবং স্থানীয় কিছু যারা আমাদের শ্রদ্ধেয় মানুষ আছে, তারা আমাদের যে সাহায্যটুকু করছে তাই দিয়ে আমাদের সংগঠনটা চলছে।
নমস্কার, আমরা কথা বলে নেবো খেয়ালী ফাউন্ডেশনের অন্যতম সদস্যের সঙ্গে রিয়া পাল। আপনি কতদিন ধরে এই ফাউন্ডেশনের সাথে যুক্ত আছেন?
4-5 বছর ধরে আছি।
আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
অভিজ্ঞতা হচ্ছে আমি এখানে ড্রয়িং শেখাই বিনামূল্যে, আর যতটা আমরা সম্ভব আমরা বাচ্চাদের আমরা সাহায্য করি। আর আমরা হচ্ছে গরিব দুস্থ মানুষদের পাশে থাকতে সাহায্য, মানে আমরা যতটা পারি আমরা চেষ্টা করি আর কি। আর আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, যারা দুঃখ মানে হচ্ছে যারা হচ্ছে টাকার জন্য ডাক্তার দেখাতে পারেন না অনেকে, তাদের যতটা সম্ভব আমরা অক্সিজেন, ডাক্তার দেখানো, রক্তর ব্যবস্থা করে দেয়, আমরা এগুলো চেষ্টা করি।
আমাদের সাথে উপস্থিত আছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর স্বপন মণ্ডল। আমরা তার সাথে একটু কথা বলে নেব। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আপনার হাত ধরে বনগাঁর হাসপাতালে টোটাল হিপ রিপ্লেসমেন্ট হয়েছে, এটা কিভাবে সম্ভব?
টোটাল হিপ রিপ্লেসমেন্ট আমাদের অর্থোপেডিক সার্জারির একটা জটিল এবং বড় অপারেশন। বনগাঁ হাসপাতালে সেই পরিকাঠামো সরকার ব্যবস্থা করতে পেরেছেন। এটা একটি সুপার স্পেশালিটি হাসপাতাল, নতুন বিল্ডিং হয়েছে, ওটি কমপ্লেক্সটা খুবই ভালো। তো আমরা সেখানে ধাপে ধাপে, এটা তো একদিনে হয়নি, 3-4 বছরের পরিকল্পনায় আস্তে আস্তে ধাপে ধাপে সম্ভব হয়েছে। প্রথমে ছোট অপারেশন, তারপরে একটু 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 করে করতে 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 টপ লেভেলের অপারেশন। অবশ্যই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা ছিল, তাই জন্য আমরা এটা করতে পেরেছি। খেয়ালি ফাউন্ডেশনের সঙ্গে আমি হচ্ছে যে এই ধরনের একটা উদ্যোগে সামিল হয়েছি। এই ধরনের medical camp, free medical camp আমি মাসে অন্তত দুটি করে থাকি, কম করে দুটি, সাধারণত রবিবার করে করা হয়। আমি এই ছুটিটাকে কাজে লাগাই, এই সময়টাতে আমি চেম্বার বা অন্য কিছু বন্ধ রাখি এবং বহুদিন বহু বছর ধরে এই অভ্যাসটা আমার রয়ে গেছে। এতে ওষুধ বিনামূল্যে দেওয়া হয়, সমস্ত কোম্পানি ওরা এটাকে স্পন্সর করেন ফ্রিতে। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা এগুলো ফ্রিতে হয়। মূলত প্রত্যন্ত জায়গাগুলোতে এই ক্যাম্পগুলো করা হয়। সেখানে এই ধরনের কোনো স্কোপ আসে না, মানে মিডিয়া আসে না, বা প্রত্যন্ত গ্রামে সাধারণত এই ধরনের ক্যাম্পগুলো করা হয়। ইনফ্যাক্ট এর কোনো প্রচারও সেভাবে করা হয় না। আমার ইনফ্যাক্ট ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড অব্দি আমার জানা নেই, আমি ফেসবুকে এই ধরনের ঘটনা দিইও না। তো সেই গ্রামগুলোতে করা, এটা আমাদের নেশা, আমাদের একটা টিম, এটা আমাদের নেশা, গ্রামগুলোতে করে থাকি। তো সেখানে খেয়ালি ফাউন্ডেশনের মনে হয়েছে যে এই কাজটা তারা কেন করবে না, তো সেই জন্য আমি তাদের সঙ্গে জাস্ট যুক্ত হয়েছি। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও দেখা যাবে।
আমরা কথা বলে নেবো এখানকারই একজন সাধারণ মানুষের সাথে। আপনার নাম?
কৃপা বণিক।
আপনি কোথা থেকে এসেছেন?
maslandapur থেকে, maslandapur ১ নম্বর কলোনি।
আপনি এখানে কেন এসেছেন?
এই খেয়ালি ফাউন্ডেশনের তরফ থেকে এখানটায় বিনামূল্যে চিকিৎসা করা হচ্ছে অর্থোপেডিক ডাক্তার, তার জন্য এখানটায় দেখাতে এসেছি।
আচ্ছা, এখান থেকে কি কি সুবিধা আপনি পেলেন?
এখানটায় বিনামূল্যে সুগার টেস্ট করানো হচ্ছে, ইউরিক অ্যাসিড টেস্ট করানো হচ্ছে, তাছাড়াও এখানে অর্থোপেডিক ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধও দেওয়া হচ্ছে, এখান থেকে বিনামূল্যেই ওষুধ দেওয়া হচ্ছে।
খেয়ালি ফাউন্ডেশনের চিকিৎসা পরিষেবা সম্পর্কে আপনি কি বলতে চান?
না, এখানে যা যা বলা হয়েছিল সমস্ত রকমই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে এখানটায়, সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে দেওয়া হচ্ছে।
খেয়ালি ফাউন্ডেশনের এই মানবিক উদ্যোগ শুধু চিকিৎসাই নয়, মানুষের স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে যথেষ্ট খেয়াল রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।